আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার এই যে পাশের যে জমিটা দেখতে পাচ্ছেন, আমি কপি লাগানোর জন্য রাখছিলাম। মূলত এই জমিটা এর আগেও একবার কপি চাষ করছিলাম, কপি এবং মরিচ। তো এইবার এই জমিটা আমাকে বর্গা দিতে হচ্ছে, অর্থাৎ খাই খালাসি বলি আমরা, খাই খালাসি রাখছি 1 লাখ টাকা দিয়ে। আমার একটা কাজের জন্য অনেকগুলো টাকার দরকার, যার কারণে আমি এই জমিটা এবার আর চাষ করব না, অর্থাৎ অন্য কাউকে দিয়ে দিছি 1 লাখ টাকার বিনিময়ে। তো আসলে বাড়ির সাথে জমিটা রেখে আমার ছাগল ভেড়া মুরগি আছে, এগুলো এখন মেনটেন করা একটা কাজ, মানে একটা কষ্টকর হয়ে যাবে। কিচ্ছু করার নাই, যেহেতু টাকার দরকার, এই জন্যই মূলত জমিটা রাখা আমার। আর আমার বাড়িতে এর আগে ওয়াইফাই ছিল, নতুন করে আবার ওয়াইফাই নিচ্ছি। মানে কিছুদিন বন্ধ ছিল অন্য জায়গার থেকে, অর্থাৎ শেরপুর থানার থেকে আমি ওয়াইফাইটা আমার নেওয়া ছিল। এখন বর্তমানে আবার ধুনট থানা কেটে দিয়ে ধুনট থানার থেকে নিচ্ছি, যাতে আমারও একটু সুবিধা হয় কি, আমার বাড়িতে কারেন্টটা ধুনট থানার, আর ওয়াইফাই নিয়েছিলাম শেরপুর থানার থেকে। এই জন্য মানে যখন শেরপুর থানাতে কারেন্ট থাকে তখন আমার বাড়িতে কারেন্ট থাকে না, মানে ধুনট থানাতে কারেন্ট থাকে না, এরকম একটা গরমিল হয়ে যায়। যার কারণে আমি শেরপুর থানার থেকে কেটে নিয়ে এবার ধুনট থানার থেকে ওয়াইফাইটা নিচ্ছি। তো চলুন আমার ইয়েগুলো দেখাই। আজকে আমার এই যে ওয়াইফাইয়ের তারগুলো খুলতেছি। আসলে ওয়াইফাইটা এই যে তার এখান থেকে নিয়েছিলাম, অর্থাৎ শেরপুর থানার থেকে। আমি যেহেতু ধুনট থানা এবং শেরপুর থানার মাঝামাঝি থাকি, যার কারণে আমি শেরপুর থানার থেকে এই ওয়াইফাইটা নিয়েছিলাম, সংযোগটা নিয়েছিলাম। কিন্তু এখন আমার কারেন্টের লাইনটা হচ্ছে ধুনট থানার মধ্যে, তো যার কারণে কারেন্ট হলো যে হচ্ছে মানে যখন আমারটা থাকে তখন শেরপুর থানার থাকে না, যখন শেরপুর থানার কারেন্ট থাকে তখন আমার থানাতে কারেন্ট থাকে না। তো যার কারণে আমি ওয়াইফাইটাও শেরপুর থানাতে, ধুনট থানাতেই লাগাতে যাচ্ছি। যার কারণে যে ছোটো ভাইরা আসছে, আসলে এদের দিয়েই লাগায় নেব। এই যে আমার ঘরের মধ্যে এই যে রাউটার অনু, এই যে অনু, মাশাআল্লাহ ধুনট থানার থেকে নিচ্ছি আর কি। আসলে আমার বাড়িতে যখন কারেন্ট থাকে তখন মূলত শেরপুর থানাতে কারেন্ট থাকে না, যার কারণে আমার বাড়িতে ওয়াইফাই বন্ধ থাকে। এই জন্যই মূলত আমি ধুনট থানার থেকে ওয়াইফাইটা নিচ্ছি। তো আশা করি অনেক ভালো হবে। তো মাশাআল্লাহ আমার বাড়িতে ওয়াইফাই লাগানো শেষ। এই যে দেখতে পাচ্ছেন উপরে তার, এই তারটা দিয়ে এদিক দিয়ে আমার বাড়িতে ওয়াইফাই সংযোগটা লাগানো শেষ হয়ে গেল। তো এখানে আমার একটা মুরগি, এই যে মুরগিগুলো কিনছিলাম, খাসি মুরগি এবং টাইগার মুরগি হিসেবে, কিন্তু এখন তো সেগুলো ব্রয়লার হয়ে গেছে। এই দেখেন, এই মুরগিটার একটু সমস্যা, ঝিমাচ্ছে, তার জন্য আজকে মেডিসিন নিয়ে আসি নাই, নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।